কামদা একাদশীর কথা ও ব্রত মাহাত্ম কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পূরণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি একমনিতা তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামোদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গান্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গান্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাজসভায় ললিত গান গাইছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের তালের বিপর্যয় ঘটল কর্কট নামের এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস রাক্ষসও বলে অভিশাপ দান করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পথের সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষসৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্না গান্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গান্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গান্ধর্বলোকে গমন করলো